গ্লাসে তুলে রাখা দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার গুঁড়ো দুধের সাথে গুলে নিচ্ছি এটা খুব ভালো মতো করে। মালাই আইসক্রিমের যে মিশ্রণটা সেটাকে ঘন করার জন্য আমার কাছে খোয়া ক্ষীর নেই, তাহলে খোলা ক্ষীর দিয়ে আপনার বাড়ি যদি থাকে সেটা দিয়ে আপনি ঘন করবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই হাঁসফাঁস গরমের হাত থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন ধরনের ঠান্ডা ড্রিঙ্কস খেয়ে থাকি, বিভিন্ন ধরনের আইসক্রিমও খেয়ে থাকি। এই জন্য আমরা দোকান থেকে বিভিন্ন ধরনের আইসক্রিম আইসক্রিম যে নর্মাল যে কাঠি আইসক্রিম বা বাটিতে পাওয়া যায় সেগুলো খাই, ফালুদা খাই, মালাই আইসক্রিম বা কুলফি মালাই খেয়ে থাকি, আরও বিভিন্ন ধরনের আইসক্রিম খেয়ে থাকি। তো বন্ধুরা, কত সহজে কম উপকরণে কম খরচে বাড়িতে আইসক্রিম বানানো যায় সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আমি অবশ্যই আজকে মালাই কুলফি বা কুলফি মালাই আইসক্রিম রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। জন্য এই আইসক্রিম বানানোর জন্য কী কী উপকরণ লাগছে দেখুন। এখানে নিয়েছি আমি এটা ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি এক লিটার। এখানে আছে চিনি, চিনিটা এক লিটার দুধের জন্য একশো গ্রাম ব্যবহার করব। এখানে আছে গুঁড়ো দুধ, এটা চার চামচ নেবো। বাড়িতে যদি খোয়া ক্ষীর বা যেটা চাষি আমরা বলি থাকে সেটাও আপনি ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি ড্রাই ফ্রুট, আমন্ড, কাজু আর পেস্তা। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। মালাই কুলফি বা কুলফি মালাই আইসক্রিম বানানোর প্রথম ধাপ হিসাবে যে দুধটা আছে, দুধটাকে প্রথমে গ্যাসের ওভেনে বসিয়ে খুব ভালো মতো করে গরম করে নিতে হবে। তো চলুন বন্ধুরা, দুধটা খুব ভালো মতো গরম হয়ে যাক, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা, যতক্ষণ দুধটা খুব ভালো মতো করে গরম হচ্ছে সেই সময়ের মধ্যে ড্রাই ফ্রুটগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। ড্রাই ফ্রুটগুলো কাটার জন্য একটা আমি ছুরি ব্যবহার করেছি। আপনার বাড়িতে যদি কোনো ছোটো কাটার থাকে সেটা কাটার জন্য আরও ভালো। দেখুন বন্ধুরা, দুধটা খুব ভালো মতো আমার ফুটে উঠেছে। দুধটা ফুটতে পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। এরপর দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি চারটে থেতো করে রাখা এলাচের গুঁড়ো। এলাচের যে খোসাটা সেটা আমি ফেলিনি, সেটা রেখে দিয়েছি, চায়ের কাজে ব্যবহার করব। আর যে ড্রাই ফ্রুটগুলো ছিল কাজু, আমন্ড আর পেস্তা, এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এগুলো ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত ফুটাবো যতক্ষণ না দুধের পরিমাণটা হাফ লিটার হয়ে যায়। দেখুন বন্ধুরা, ড্রাই ফ্রুট দেওয়ার পর দুধটা অনেকক্ষণে ফুটিয়ে নিয়েছি, কিন্তু দুধ এখন হাফ লিটার হয়নি, হাফ লিটার হতে কিছুটা বাকি আছে। এই সময়ের মধ্যে দুধে অ্যাড করে দিচ্ছি একশো গ্রামের মতো চিনি। যেহেতু গুঁড়ো দুধ চার চামচ গুলবো, তার জন্য কিছুটা গরম দুধ এই হাতা দিয়ে গ্লাসে তুলে নিচ্ছি। দুধটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর এর মধ্যে গুঁড়ো দুধটা খুব ভালো মতো করে গুলে নেবো। বেশি গরমে যদি গোলা হয় তাহলে গুঁড়ো দুধটা জমাট বেঁধে যাবে। গ্লাসে তুলে রাখা দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার গুঁড়ো দুধের সাথে গুলে নিচ্ছি এটা খুব ভালো মতো করে। মালাই আইসক্রিমের যে মিশ্রণটা সেটাকে ঘন করার জন্য আমার কাছে খোয়া ক্ষীর নেই, তাহলে খোলা ক্ষীর দিয়ে আপনার বাড়ি যদি থাকে সেটা দিয়ে আপনি ঘন করবেন। গুঁড়ো দুধটা খুব ভালো মতো গোলা হয়ে গেছে। এবারে মিশ্রণ এখানে দিয়ে দিচ্ছি, যাতে কুলফি মালাই আইসক্রিমের মিশ্রণটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা কেশর।
গুঁড়ো দুধটা দেওয়ার পর দু চার মিনিট এবার নাড়াচাড়া করে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি, তাহলে আমার মালাই আইসক্রিমের মিশ্রণটা রেডি হয়ে যাবে। তারপর ঠান্ডা করে আইসক্রিমগুলো মোল্ডে বানানোর জন্য ঢেলে দেবো। গুঁড়ো দুধ দেওয়ার পর এটা আরও তিন চার মিনিট ধরে ফুটিয়ে নিচ্ছি। মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে, আর ঘন করবো না, এবার এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে এটা ঠান্ডা করে নেবো। যতক্ষণ গরম থাকছে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, যাতে উপরে কোনো সর বা আস্তরণ না পড়ে যায়। আমি এখানে একশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আমি হালকা মিষ্টি খেতে পছন্দ করি, তাই আপনি যদি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা একটু বেশি দিতে পারেন, কিন্তু মালাই কুলফি বা কুলফি মালাই আইসক্রিম হালকা মিষ্টি খেতে ভালো লাগে। আর বাড়িতে যদি সুগার পেশেন্ট থাকেন তার জন্য যদি এই আইসক্রিমটা বানানো হয় সেক্ষেত্রে আপনি চিনিটা স্কিপ করে যাবেন, গুঁড়ো দুধটা দিচ্ছেন তাতে যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। আর তাছাড়া যদি গুঁড়ো দুধও না দিয়ে থাকেন, খাঁটি গরুর দুধ দিয়ে বানানো যে কোনো জিনিসেই চিনি ছাড়াও খেতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, ক্রমাগত নাড়াচাড়া করে কুলফি মালাই বা মালাই আইসক্রিমের যে মালাইটা ঠান্ডা করে নিয়েছি, উপরে কোনো আস্তরণও পড়েনি। এবার আইসক্রিম বানানোর জন্য এখানে মোল্ড নিয়েছি। দেখুন এই একটা মোল্ড আর একটা মোল্ড আছে, এবার মোল্ডে সেট করে নেবো। আমার মোল্ডগুলোতে ঢাকনা আছে, এইগুলোর জন্য এই ঢাকনাটা, আর এগুলোরও ঢাকা আছে, ঢাকা দিয়ে দেবো। আপনার কাছে যদি ঢাকা না থাকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়েও মুড়ে দিতে পারেন। সেই মোল্ডগুলো সেট করে নিচ্ছি। মোল্ডে আইসক্রিমের মালাইটা দেওয়ার পর যদি বেড়ে যায় তাহলে বাড়িতে যে কোনো মাটির ভাঁড় বা যদি কাপ থাকে বা কাচের গ্লাস, সেগুলো তো দিয়ে আইসক্রিম বানানো যায়। কুলফি মালাই বা মালাই আইসক্রিম মোল্ডে দিয়ে দিয়েছি। দেখুন এবারে উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে ছটা মোল্ড আছে, ছটা মোল্ডে এবার ভর্তি হয়ে গেছে, বাকি কিছুটা বেড়েছিল। আর একটা মোল্ডে এখানে তিনটে জায়গায় ভরে নিচ্ছি। ঢাকা দেওয়ার পর উপর থেকে একটা করে স্টিক দিয়ে দিচ্ছি এভাবে। মোল্ডটা আমার সেট করা হয়ে গেছে। বাকি আরেকটা মোল্ড আছে, সেখানে আমি এই যে দেখুন উপরে ঢাকা আছে, ঢাকাটা দিয়ে দিলাম। এখানে মাত্র তিনটে আইসক্রিম তৈরি হচ্ছে আর এখানে ছটা। তো চলুন এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি আট ঘন্টার জন্য, ফিরে আসছি আট ঘন্টা পর। তো বন্ধুরা ফিরে এলাম আট ঘন্টা পর। আট ঘন্টার মতো মালাই কুলফিগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই সময়ের মধ্যে কুলফি মালাইগুলো আমার খুব ভালো মতো জমে গেছে। দেখুন সোজাসুজি ফ্রিজ থেকে নিয়ে এসেছি, এখন উপরটা কীরকম ধোঁয়া সাদা সাদা হয়ে আছে। এবার একটা গ্লাসে জল নিয়েছি, মোলটা এর মধ্যে চুবিয়ে দিচ্ছি, তারপর হাত দিয়ে এভাবে রাব করে নিচ্ছি। আস্তে আস্তে ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন কুলফি মালাই আইসক্রিমটা আমার রেডি হয়ে গেছে। এবার আরেকটা করে দেখাচ্ছি, সবগুলো এখন প্রয়োজন নেই, দু তিনটে আইসক্রিম দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, কুলফি মালাই আইসক্রিমগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি আমি। চারটে এখানে দেখাচ্ছি আপনাদের, বাকিগুলো রেখে দিচ্ছি মোল্ডে, এখন প্রয়োজন নেই, আগে থেকে যদি বার করে দিই সবগুলো গলে যাবে। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পেস্তা কুচি। তো বন্ধুরা, আমরা দুটো কুলফি মালাই আইসক্রিম যে দামে বাজারে পাই সেই টাকা খরচ করলে পুরো পরিবারের এক একজনের দু থেকে তিনটে করে আইসক্রিম এভাবে বাড়িতে বানানো যাবে। কত সহজে বানানো যায় দেখুন, ঘরোয়া উপকরণ দিয়ে কম খরচে। তো বন্ধুরা, আমার রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। কত সহজ পদ্ধতিতে কুলফি মালাই আইসক্রিম বা মালাই কুলফি বাড়িতে বানানো যায় সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি রেসিপিটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।